আরও একটি দুঃসংবাদই বলতে হয়, কারণ বর্তমানে যে পরিস্থিতি প্রেক্ষাপট তৈরি হয়েছে সেই প্রেক্ষাপটে এই ঘটনাগুলো বড় ধরনের ইফেক্ট ফেলবে সারা পৃথিবী জুড়ে। দর্শক, আজকে থেকে আনুষ্ঠানিকভাবে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে, এমনটাই গণমাধ্যমগুলোতে বারবার উঠে আসছে। আর পাশাপাশি দাবি করছে যারা যুদ্ধ নিয়ে এই কাজগুলো করেন বা দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাস যারা ঘেঁটেছেন যে কখন কিভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলো। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু যখন হয়েছে আনুষ্ঠানিকভাবে, তখনও কিন্তু মানুষ বুঝতে পারে নাই যে এই যুদ্ধটাই দ্বিতীয় বিশ্বযুদ্ধে পরিণত হতে যাচ্ছে। তো আজকে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে বলে দাবি করেছে ইউক্রেনের সাবেক শীর্ষ সেনা কর্মকর্তা ভ্যালেরি জালুঝনি। তিনি বলছেন, রাশিয়ার মিত্র দেশগুলো ইউক্রেন সংঘাতে সরাসরি জড়িয়ে পড়েছে। বাস্তব যুক্তরাজ্য এমন এমন মেশিনারিজ দিচ্ছে, এমনকি তাদেরকে অনুমতি দিচ্ছে ইউক্রেনকে যে তোমরা রাশিয়ার অভ্যন্তরে আঘাত করো। আমেরিকা একদম শেষ বেলায় এসে তারাও দিচ্ছে, পোল্যান্ড তারাও কিন্তু এখানে সক্রিয় হচ্ছে। মোটামুটি যে মিত্র রাষ্ট্র আছে রাশিয়া বিরোধী, তারা সবাই কিন্তু সামরিক সংঘাতের পূর্ব প্রস্তুতি নিচ্ছে। আবার রাশিয়ার ভূমিকা আপনি দেখেন, হঠাৎ করে যে হাজার হাজার পরমাণু বোমা থেকে হামলা হলে বাঁচার জন্য যে কন্টেইনার তৈরি, এই সকল কিছু মেনশন করছে তৃতীয় বিশ্বযুদ্ধ পূর্ণ সংঘাতের দিকেই রূপ নিতে যাচ্ছে। অপরদিকে উত্তর কোরিয়া, চীন এবং ইরান এই মুহূর্তে রাশিয়ার সাথে টেকনিক্যালি যুদ্ধে আপনার অংশগ্রহণ করে ফেলেছে। যেমন উত্তর কোরিয়া এবার প্রকাশ্যে রাশিয়াতে পাঁচ লক্ষ সেনা পাঠানোর ঘোষণা দিয়েছে। এমনকি এতদিন যে লুকোচুরি ছিল সেখান থেকে বের হয়ে এসে রাশিয়ার সাথে নিরাপত্তা রক্ষা একটা চুক্তি করেছে, আর এতে ক্ষুব্ধ হয়েছে পশ্চিমারা। কিন্তু এই পশ্চিমারাই, আমি যে দেশে থাকি দক্ষিণ কোরিয়া সহ পৃথিবীর অনেক দেশের সাথে চুক্তি করে তাদের নিরাপত্তা সিস্টেমের দায়িত্ব তারা নিয়ে রাখছে, আর মাস শেষে বিলিয়নস অফ ডলার এই রাষ্ট্রগুলো থেকে নিরাপত্তার খাতিরে তারা নিয়ে যাচ্ছে। তো যার কারণে উত্তর কোরিয়া বলছে যে অনেক হয়েছে, এবার থামো, রাশিয়ার সাথে আমরা হাত মিলাবো। শুধু হাত না, আপনার ইউক্রেনের বক্তব্য বারবারই বলা হচ্ছে যে উত্তর কোরিয়ার তৈরি ক্ষেপণাস্ত্র বা বিভিন্ন ধরনের গোলা কামান এগুলা কিন্তু রাশিয়া এখন ব্যবহার করছে। তার মানে উত্তর কোরিয়া অস্ত্র দিয়ে সরাসরি রাশিয়াকে সহযোগিতা করছে, আর এবার সরাসরি সেনা পাঠানোর ঘোষণা দিয়েছে। বলা হচ্ছে যে ইউক্রেন সরি মানে ইরান ইরান সরাসরি তো মেশিনারিজ দিচ্ছে সেই যুদ্ধের প্রথম থেকেই, যার কারণে ইরানের সাথে একটা শত্রুতা সম্পন্ন সম্পর্ক তৈরি হয়েছে পশ্চিমাদের, আর রাশিয়ার সাথে বন্ধুত্বমূলক সম্পর্ক। আপনার বর্তমানে যুক্তরাজ্য ইউক্রেনের দূত হিসাবে দায়িত্ব পালন করছে বলা হচ্ছে। দুই হাজার চব্বিশ সালে এসে প্রতীয়মান হচ্ছে যে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। আমাদের অংশীদাররা এটি বুঝতে চায় না, তারা চেষ্টা করলে ইউক্রেনের ভূখণ্ডে এটি এখনো বন্ধ করা সম্ভব, আর তা না হলে এই যুদ্ধ আরও বিস্তৃত হবে এবং ইউক্রেনের সীমানা ছাড়িয়ে অন্যান্য দেশে ছড়িয়ে পড়বে। আবার মধ্যপ্রাচ্যের পরিস্থিতি দেখেন যে মানে যারা মধ্যপ্রাচ্য নিয়ে রাজনৈতিক বিশ্লেষক আছেন অথবা ইসলির নফস বোঝেন, আর এই নকশা বোঝার জন্য ইস্টির সেই গ্রেটার ইস্টি নামক যে মানচিত্র প্রকাশ করছে, সেখানে সৌদি আরব থেকে শুরু করে তুরস্ক, জর্ডান, আরও বেশ কিছু রাষ্ট্রের নাম কিন্তু পাশাপাশি আছে, লেবাননের নামও আছে। গাজাকে মোটামুটি কন্ট্রোলে নিয়ে নিয়েছে, এখন লেবাননে তারা দিনরাত অভিযান চালাচ্ছে। এর পাশাপাশি ইরাক, সিরিয়াতেও নিজেদের দখলটা আপনার মোটামুটি তারা বিস্তৃত করে যাচ্ছে। এরপরে আসবে মিশরের পালা, এরপরে আসবে তুরস্কের পালা। তো তার মানে এখন অন্যান্য দেশগুলো আপনি দেখেন, তুরস্ক হঠাৎ করে ইস্টের বিপরীতে শক্ত হয়েছে, অন্যান্য মিশরও একটু সাংঘর্ষিক অবস্থানে আছে। তো সকল কিছু মিলিয়ে মধ্যপ্রাচ্যে এই মুহূর্তে এবং কি ইউরোপের যেই অংশটাতে এই যুদ্ধটার আমরা ভাব ভাব দেখছি, ন্যাটোর সর্বমিত্ররা একত্রিত হয়ে ইউক্রেনকে বাঁচাতে যাচ্ছে। আর এত বছর, দুই থেকে আড়াই বছর তারা যেই সকল বক্তব্য দেয়নি, এবার সেই সকল বক্তব্যই দেওয়া হচ্ছে। আমরা যদি দেখি আপনার সর্বশেষ পুতিন বলছেন, ইউক্রেনের এই যুদ্ধ এখন আঞ্চলিক যুদ্ধ থেকে বৈশ্বিক সংঘাতে পরিণত হওয়ার পথে রয়েছে। এমন অবস্থায় পশ্চিমা দেশগুলোতে হামলা করা হবে। আপনারা জানেন যে আজকে পোল্যান্ডের ইস্যুতেও আপনার পুতিনের বক্তব্য সরাসরি ক্লিয়ার। তিনি বলছেন যে যদি আগ্রাসী কার্যক্রম বৃদ্ধি পায় আমরা সমানভাবে প্রতিক্রিয়া জানাবো। যেসব দেশ আমাদের স্থাপনায় তাদের অস্ত্র ইউক্রেনকে দিচ্ছে আঘাত করার জন্য, তাদের স্থাপনা এবং তাদের উপরেও রাশিয়া পাল্টা অভিযান চালাবে, আর এতে তৃতীয় বিশ্বযুদ্ধ ছড়িয়ে পড়বে, যাতে রাশিয়ার কোনো রকম পরবর্তী সময় দোষ দেওয়া যাবে না। ঘটনা কিন্তু সত্য। তো সকল কিছু মিলিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন শুরু হয়েছিল তখনও প্রথম প্রথম বোঝা যায় নাই, দুই একটা দেশ সংঘাতে জড়িয়েছিল বিচ্ছিন্নভাবে। পরবর্তী সময় মিত্র শক্তিগুলা টিম টিম তৈরি হওয়া শুরু হইল, এরপর এটা পূর্ণ যুদ্ধে পরিণত হইল। তা আমরা তৃতীয় বিশ্বযুদ্ধ দেখতে চাই না, পশ্চিমাদের উচিত থেমে যাওয়া। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।